সুপ্রিয় ইসলাম প্রিয় ভাইয়েরা, আজকের ভিডিওতে আমরা কালিমা তাইয়্যেব এই কালিমাটি বাংলা উচ্চারণে শিখব, এর অর্থ জানব। তো চলুন আমরা কালিমাটি শিখি। বিসমিল্লাহির রহমানুর রহিম। বাংলা উচ্চারণ: লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এইটুক কালেমা আমাদেরকে, আমরা যদি এই কালিমাটি না পড়ি তাহলে আমরা মুসলমান হতে পারি না। বাংলা অর্থ এখানে দেওয়া আছে, আল্লাহ ব্যতীত ইবাদতের উপযুক্ত আর কোনো সত্তা নেই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর প্রেরিত দূত বা রাসূল। বন্ধুরা, আমরা যারা মুসলমান হয়েছি আমরা এই কলেমার উপর ভিত্তি করেই আমরা মুসলমান দাবি করি। এই কলেমাটি যদি আমরা কেউ বিশ্বাস না করি তাহলে আমাদের মুসলমানিত্ব থাকে না। তার জন্য আমরা এই কালেমাটিকে মুখস্থ করে এবং বুঝে বিশ্বাস করব। আমরা আবার দেখি কালিমাটিকে। কালিমাটি হচ্ছে কালিমায়ে তাইয়্যেবা। কালিমার নাম হচ্ছে কি? কালিমায়ে তাইয়্যেবা। অর্থাৎ এটির উচ্চারণ হলো এরকম, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আর এর বাংলা অর্থ হচ্ছে আল্লাহ ব্যতীত ইবাদতের উপযুক্ত আর কোনো সত্তা নেই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রেরিত দূত বা রাসূল। এই কথাটি আমাদেরকে বিশ্বাস করতে হবে। তো আজকে আমরা এই কালিমায় তাইয়্যেবের পর্বটি এখানেই শেষ করছি। পরবর্তীতে আমরা কালিমায় শাহাদাত সম্পর্কে জানব। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।